হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 2024 সাল, বাংলাদেশ স্বাধীন। তবে স্বাধীন, এরকম স্বাধীন আমি জীবনে কোথাও কখনো দেখি নাই। ঠিক আছে, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, হিন্দুদের বাড়ি, ঘর ভাঙা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। এরকম স্বাধীনতা, ঠিক আছে, আমি কোথাও দেখি নাই ভাই। এই হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা। আপনারা অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে। স্বাধীনতা পেয়েছেন, পেয়েছেন, হিন্দুদের বাড়িতে আক্রমণ করা, এটা কেমন স্বাধীনতা ভাই? অনেক জায়গায়, অনেক জায়গায় আমি দেখতেছি যে হিন্দুদের উপর হামলা, হিন্দুদের জিনিসপাতি লুটপাট, ঠিক আছে, মন্দিরে হামলা। এটা আপনাদের স্বাধীনতা না ভাই, ঠিক আছে? এভাবে স্বাধীনতা অর্জন করা যায় না। আপনি আরেকজনের ক্ষতি করে আপনার স্বাধীনতা অর্জন করবেন, সেটা কখনোই স্বাধীনতা হতে পারে না। আপনারা চেষ্টা করুন যেন এই সব জিনিসগুলো এড়িয়ে চলা যায়।